আজকের আলোচনার বিষয় হলো ফেসবুকের এই যে view leaderboard, view leaderboard সম্পর্কে এদিকে কিন্তু আমরা অনেকেই অবগত থাকি না বা এগুলো আমরা কিন্তু অনেকে বুঝিও না, দেখিও না, শুনিও না। ভিউ লিভার বোর্ড হলো এমন একটা বিষয় যে মনে করেন যে আপনি ভাই একটা কাজ করতেছেন, একটা প্রতিষ্ঠানের আপনি কাজ করতেছেন, সেই কাজের অগ্রগতি, সেই কাজের ফলাফল এবং সেই কাজের কতদূর কি অবস্থা, অর্থাৎ আপনার কাজের অগ্রগতির একটা যে পূর্ণাঙ্গ চিত্র, এই পূর্ণাঙ্গ কোন পজিশনে আছে বা কি অবস্থায় আছে, এটা কিন্তু আপনি দেখার জন্য আপনি আপনার কি মেনটেন করেন, হয় আপনি কম্পিউটারে এক্সেল মেনটেন করেন বা আপনার রেজিস্টার মেনটেন করেন বা যে কোনো যে কোনো বিষয়ে আপনি তো অবশ্যই মেনটেন করেন, কারণ আপনার ফলো আপ দৃষ্টিটা থাকে, এখানে আমি উন্নতি করতেছি না পিছনে পড়তেছি না সামনের দিকে যাচ্ছি ইত্যাদি ইত্যাদি বিষয়। তেমনি ফেসবুকের এই ড্যাশ ভিউ লিভার বোর্ড হলো এরকম বিষয়। এখানে কিন্তু ভাই লক্ষ লক্ষ অডিয়েন্স, লক্ষ লক্ষ মানে লক্ষ লক্ষ এখানে মানুষ কাজ করে। তেমনি এইখানে ফেসবুকে ভিউ লিভার বোর্ডের মাধ্যমে আপনাকে দেখানো হচ্ছে যে আপনি আপনার কাজের অগ্রগতির কতটা কতটা সামনে আছেন বা কতটা পিছনে আছেন সেটা আপনি আগাই আগানোর জন্য এই ভিউ লিভার বোর্ডগুলো দেয়, সেগুলো কিন্তু আমাদের ফলো করা উচিত। দেখুন এখানে আপনি যদি ভিউ লিভার বোর্ডে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন যে অনেক বন্ধু আপনার নিচে কেউ এক নম্বর সিরিয়াল, কেউ দুই নম্বর, কেউ তিন নম্বর, এভাবে কিন্তু অনেক সিরিয়াল আছে। আপনারটা এখন কত নম্বরে আছে আপনি কিন্তু ওখানে দেখতে পাচ্ছেন। তাহলে আপনি যদি অন্য অন্য অডিয়েন্সের পিছনে পড়ে থাকেন তাহলে নিশ্চয় আপনাকে তাদেরকে তাদের সাথে ধরার জন্য বা তাদেরকে পিছনে ফেলার জন্য আপনি কি করবেন, আপনি অবশ্যই তাহলে আপনার কাজের মাত্রাটা বাড়িয়ে দেবেন, আপনার কাজের অগ্রগতিকে আরও বাড়িয়ে তুলবেন। তো এই দৃশ্যগুলো দেখার জন্য ফেসবুক দিয়ে রেখেছে যে অডিয়েন্স তার নিজেরই কাজের অগ্রগতি বা নিজেরই কাজের পারফরমেন্স সম্পর্কে, তার পজিশন সম্পর্কে তার চিত্র সে নিজেই দেখতে পাবে এবং সেই অনুযায়ী সে কাজ করতে পারবে। তাহলে আমরা এগুলো কিন্তু অনেকেই ফলো করি না, এবং ফলো করি না বলতে এটা হয়তো অনেকে বুঝিও না, ফলোও করি না, কিন্তু এটা ভাই আমাদের করতে হবে। কারণ এখানে আমরা যত নিজের কাজ করতেছি কাজ করতেছি আপনি কি আপনার ফলাফল দেখবেন না? আপনি আপনার ফলাফল অবশ্যই আপনি দেখবেন, কারণ আপনি কি করতেছেন, আপনি আপনাকে কোথায় যাচ্ছেন বা আপনি কি পজিশনে আছেন, আপনার অগ্রগতি, আপনার অবনতি হচ্ছে না কি অবস্থা, আপনি ইত্যাদি ইত্যাদি বিষয় জেনে শুনে <clears throat> যখন আপনি কাজ করবেন সেই কাজেই তো আপনি সফল হতে পারবেন এবং সফলতা আপনি নিয়ে আসতে পারবেন। তা এই জন্য প্রতিদিন বা প্রতি সপ্তাহে এটা আসে, প্রতি সপ্তাহে সপ্তাহে যে আমাদের উইকলি বা সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো দেওয়া হয়, এই চ্যালেঞ্জের মাধ্যমেই কিন্তু আমরা ওখানে দেখতে পাই যে আমাদের পজিশন কত দূর কী বা আমাদেরকে কত পোস্ট বাকি আছে বা কত স্টোরি বাকি আছে বা কত রিয়াক্টস মন্তব্য আমাদেরকে পেতে হবে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো জেনে শুনে কাজের আগ্রহ কিন্তু আমাদের মধ্যে আরও বাড়িয়ে তোলে। এবং এটা আপনাকে আপনাদের কাছে রিকোয়েস্ট এবং প্রত্যেকের কাছেই সবাই এই view leaderboard dash follow করবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। দেখবেন যে আপনার কাজের গতি এমনিতেই আপনা আপনি বেড়ে যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।